এখন যদি আমি বলি যে গুয়াগাছিয়ার ঘটনাটা, এটা সবাই আপনারা জানেন যে এটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছিল এবং আমাদের প্রায় অলমোস্ট সকল মিডিয়াতেও এটা প্রচার হয়েছে। এবং আপনারা জানেন যে কিছুদিন পূর্বে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাও এই ক্যাম্পটি ভিজিট করে গিয়েছেন। এবং এখানে নয়ন পিয়াস নামে একটা নৌ ডাকাত দল, যাদের নামে এই ডাকাত দলটা পরিচালিত হয়, বাট বিহাইন্ড the scene যারা মূলত মদত দিয়ে থাকে, তার মধ্যে একজন হচ্ছে রিপন আক্তার লালু ডাকাত নামে একজন আছে। তো এদের ছত্রছায়ায় মূলত এই কার্যক্রমগুলো পরিচালনা করা হয়ে থাকে। এবং ওই দিন যে ঘটনাটা ঘটেছিল, তিনটা বোট যোগে, যার মধ্যে দুইটা কাঠ চালিত বোট এবং এদের যে বোটগুলা, এটা স্পেশালি মেড এবং এদের যে ইঞ্জিনগুলো অত্যন্ত পাওয়ারফুল ইঞ্জিন, যেটা ছোটোখাটো যে লঞ্চে যে বোট ব্যবহার করা হয়, সেইগুলা দিয়ে তারা মূলত এই বোটগুলা তৈরি করেছিল। এবং গতকাল যখন আমরা এই আক্তারকে অ্যারেস্ট করি, তার তথ্যের ভিত্তিতে তাদের একটি বোট, যে বোটটা ব্যবহার করা হয়েছিল 25শে অগস্ট এই গোলাগুলির ঘটনার সময়, এবং তাদের আরও দুটো বোট আছে, আমরা সেগুলো নিয়েও কাজ করছি। আমরা অতি সত্বর সেগুলোকেও এবং যারা এই মামলার অন্যান্য আসামি বা ডাকাতির সাথে সংশ্লিষ্ট, তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসব। তো যাই হোক, গতকাল যে অপারেশন যেটা হয়েছে, এরা এই ঘটনাটা ঘটার পরে বিভিন্ন জায়গায় তারা পালিয়ে থাকে। তো আমাদের কাছে গতকাল একটা ইনফরমেশন ছিল যে কুমিল্লার তিতাসের ভাজরা নামক একটা দুর্গম এলাকা আছে, যেটা চর এলাকা, যেখানে আসলে যাওয়া ভেরি ডিফিকাল্ট। আমাদের কাছে তথ্য আসে যে সেখানে এই আক্তার, যে মূলত এই ঘটনার মূল হোতা, আপনারা এজাহারের ভাষ্য অনুযায়ী, এজাহারে যেটা আসছে, সেখানে মূলত তার নেতৃত্বেই, তার আদেশেই এই ফায়ার কার্যক্রমগুলা পুলিশের ক্যাম্পের উপরে ফায়ার বর্ষণ করা হয়। সো তার সম্পর্কে যখন তথ্য পাই, আমাদের একটা চৌকস আভিযানিক দল সেখানে অভিযান পরিচালনা করে এবং তাকে অ্যারেস্ট করা হয়। এবং অ্যারেস্ট করার পরে তার তথ্যের ভিত্তিতে আমরা পরবর্তীতে গতকাল গভীর রাতে দাউদকান্দির মোল্লাকান্দি নামক একটা জায়গায়, সেখানেও একটা দুর্গম এলাকা, যেটা একটা নদী পথে যেয়ে তারপরে একটা চরের মধ্যে, সে জায়গায় তাদের একটি বোট একটা লুকিয়ে রাখে এবং সেখানে ওই বোটের মধ্যে আমরা তারা ডাকাতির কাজে দূর থেকে যাতে দেখা যায় এরকম একটা বাইনোকুলার এবং বড় বড় চুম্বক, কিছু ছুরি, মানে যেটা লোকাল অস্ত্র সহকারে, সেই বোটটাও আমরা আমাদের হেফাজতে নেই। পরবর্তীতে এটা থানায় হস্তান্তর করা হয়। সো এই মামলার যে অন্যান্য আসামি যারা আছে, তাদের বিরুদ্ধেও আমাদের আভিযানিক কার্যক্রম চলমান আছে, গোয়েন্দা কার্যক্রম চলমান আছে। আমরা অতি সত্বর তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসব, ইনশাল্লাহ।